এই যে আমার টুপলা, যেটা নিতে আমি এত রাতে বাপের বাড়িতে এসেছিলাম। দাদান দিদুনের কাছে থাকবে রাত একটার সময় মা পাপার জন্য কান্নাকাটি, যার জন্য আমাকে আসতে হলো। এখন এই যে আমার টুপলাটা নিয়ে আমি বাড়ি যাচ্ছি, তাই না? হাই করো, হাই। বলে আমি পাপার বাড়িতে যাচ্ছি।
সেলাই কি
আর পাওগে
বাড়ি যাও, বাড়ি যাও।
দেখেছো? ও বোঝে, দেখেছো? ও হাসছে। কি সুন্দর জীবন কাটাচ্ছি আমরা।
এই চপ, বাড়ি যা।
বলছে এই বাড়ি যা, কুকুর কুকুরকে বলছে এই বাড়ি যা।